ভাই সবুজটা নিবেন না লালটা নিবেন?
ভাই দুইটাই তো সুন্দর,
দুইটাই সুন্দর, দুইটাই পানির দাম ভাই।
কিন্তু ভাই আমার তো লালটা সবুজটা মেইন বিষয় না, আমার বিষয় হচ্ছে বাতাস কি হইব।
হ্যাঁ আচ্ছা, আরে বাতাস হইব মানে দেখেন না কি করি, এই যে দেখেন দিলাম, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, ওরে বাবার বাবা, তো ভালো বাতাস উড়াই লয়ে যাইব।
আপনারে ভাই উড়াইলে দিব একেবারে তুফান।
আচ্ছা দেখেন, কিন্তু ফ্যানের ভাই ডিজাইন এবং সাইজ আমার দেখে পছন্দ হয়েছে, আমাদেরও লাগবো।
আচ্ছা, আপনার না ভাই সবার লাগবো, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু ভাই কি জানেন, বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেলের ফ্যান আইছে, ক্যানেডি কোম্পানি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এত লম্বাও না আবার এত খাটাও না।
আরে ভাই আরো আছে তো, আরে আরো আছে, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা, ও আল্লাহ, হাই হাই, মানে কি ছোট বড় হয়?
সব হবে
দেখেন মানে তিনটা ঘাটে কিন্তু ছোট বড় করা যাবে।
যাবে।
ওয়াও।
এবং এই ফ্যানটা কিন্তু ভাই ডানে বামে কিন্তু বাতাস দিবে,
হ্যাঁ আচ্ছা, ডানে বামেও নাকি বাতাস দিবে।
এই দেখেন।
দেখেন, ও রে, এটা কি বামে যাচ্ছে?
হ্যাঁ, স্বস্তির গরমে অস্থিরতা কাটাতে এই একটা ফ্যান আপনার লাগবে অবশ্যই।
আচ্ছা, তবে কিন্তু অনেক সুন্দর একটা সাইজ। আচ্ছা, আবার দেখা যায় একটা লাইটও আছে, ওই দেখেন টাক করে একটা লাইট জ্বলে।
এই যে দেখেন জ্বলে।
আচ্ছা, কিন্তু ভাই একবার চার্জ দিলে কি আধা ঘন্টা চলবো?
আরে ভাই আধা ঘন্টা বলতেছেন, এইটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনি চার্জ দেন সর্বনিম্ন 3 ঘন্টা চলবে।
আচ্ছা
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র 7000।
আচ্ছা
এইটা নেবেন মাত্র 7000।
আচ্ছা
তবে ভাই ধরা খাওয়ার আগে মডেল নাম্বার দেখে যান। এই যে দেখেন কেনেডি, অবশ্যই 2986 মডেল দেখে কিনবেন।
আচ্ছা, কেন মডেল নাম্বারে আবার কি হয়েছে?